এই প্রয়াগরাজের কুম্ভমেলা প্রাঙ্গণে, যেখানে কোটি কোটি মানুষের ভিড়, কোটি কোটি মানুষের সমাগম শুধুমাত্র এই পুণ্যতিথির জন্য। কেসা লাগা?
बहुत अच्छा लगा।
बहुत क्या करें
ये चरण धूली ले रहे हैं, चरण धूली, चरण धूली।
कैसा लग रहा है? बहुत अच्छा लग रहा है। हर हर गंगे,
हर हर महादेव,
हर हर गंगे।
দূর নজর যাচ্ছে রিপাবলিকের দর্শকদের একবার দেখাই, এই যে পুণ্যতিথিতে, সেই পুণ্যতিথিতে যত দূর নজর যাচ্ছে তত দূরই কিন্তু এই মুহূর্তে শুধুই মানুষ।
राजस्थान जोधपुर जिले से आ रहे हैं, बहुत बढ़िया और बहुत अच्छा, आज
बहुत अच्छा लग रहा है।
প্রয়াগরাজের হাওয়া তো এটাই, এটা হওয়াই তো স্বাভাবিক। 144 বছর পর এই পুণ্যতিথি, আর সেই পুণ্যতিথিতে শাহী স্নান সেরেছেন তারা। আবার কেউ কেউ শাহী স্নানের দিকে যাচ্ছেন। স্নান কর লিয়া आप लोगों ने?
बहुत अच्छा लगा,
बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा। পুণ্যতিথিতে শাহী স্নান, যে স্নান সেরে ধীরে ধীরে অনেকেই যাচ্ছেন। আবার কারো হাতে রয়েছে দেশের জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকা হাতে তিনি চলে এসেছেন। কেসা लग रहा है?
बहुत अच्छा फील हो रहा है।
हर हर महादेव।
यहाँ पर साधुओं को देख के बहुत ही मन प्रसन्न हुआ, लग रहा है कि यहाँ पे आके जन्नत पा गए हम लोग। हर हर महादेव, श्री राम, जय श्री राम, जय श्री राम।
মহাকুম্ভে এসে অনেকেই অনেক কিছু নাকি পরিজনদের হারিয়ে ফেলে এত ভিড়ের মাঝে, কিন্তু আমি আমার পরিজনদের খুঁজে পাচ্ছি, আমি বাঙালি খুঁজে পাচ্ছি, আমি আমাদের রাজ্যের মানুষকে খুঁজে পাচ্ছি যারা এখানেই বহু বছর ধরে রয়ে গিয়েছেন। দাদা, কত বছর বাংলা থেকে এসে এখানে রয়েছেন?
আমাদের বাড়ি পূর্ববঙ্গ ছিল, পূর্ববঙ্গ থেকে আমার দাদুরা এসছে, ফোর্থ জেনারেশন।
মানে বাংলাদেশে ছিল?
বাংলাদেশে ছিল, বাংলাদেশে ফরিদপুর ডিস্ট্রিক্টে মাদারীপুর সাব ডিভিশন।
দাদা, এবার তো বাংলাদেশের পরিস্থিতি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই জন্য তো ওরা আগে ভেবেছিল, সেই জন্য আগেই চলে এসছে। যারা যারা করতে পারেনি তারা দেখছে, আর আমাদের দেখা আমাদের শেষ করে দিয়েছে এরা। আমাদের যা সো কল্ড যা হাইলি এডুকেটেড লোকেরা, আমাদের সেকুলার লোকেরা আমাদের সব শেষ করে দিয়েছে। আমাদের যা যা ঐতিহ্যটাকে শেষ করে দিয়েছে। যেমনি দেখতে পাচ্ছি বাংলার এখানে তো দুর্গাপুজো খুব ভালোভাবে আমাদের কমসে কম এখানে 400টা 500টা প্রয়াগরাজে দুর্গাপুজো হয়, আর কলকাতায় দেখতে পারি তো ওখানে এখানে কোনো মারধর নেই, কিছু নেই। তারপরে আমাদের সব থেকে বড় যে আমরা পেয়েছি আমাদের এক স্টার ওকে যোগীজি, যোগী আদিত্যনাথকে পেয়েছি। ওর মতন আর লোক সারা বিশ্বে হয়নি।
দাদা, কোনোদিন ইচ্ছা করেনি উত্তরপ্রদেশ থেকে কলকাতায় গিয়ে থাকতে?
না, অতটা ইচ্ছে এই জন্য করেনি, ওখানকার একটা পরিবেশ, আর পরিবেশ একটা এমন সেকুলারিজম, তারপরে আমাদের নিজেরা নিজেরা খাওয়া খাওয়ি, নিজেদের এক অপরকে আগে বাড়তে দেবো না, আমরা বিবেকানন্দকে বাড়তে দেবো না, আমরা নেতাজিকে বাড়তে দেবো না, আমরা দুনিয়ার লোককে গলায় লাগাবো, পুজো করবো কিন্তু
সেকুলারিজম।
পুজো করব না আমরা, অন্য সব পুজো করব কিন্তু বিবেকানন্দের পুজো করব না।
হ্যাঁ,
বাঙালি কটা বাঙালি রামকৃষ্ণ, বিবেকানন্দ, সারদা মাকে জানে? সব পথ ওই করে দিচ্ছে। তো বাঙালির বাঙালিত্ব থাকবে কোথায়?
বাঙালির বাঙালিত্ব এখানে রয়েছে, এখানে রয়েছে।
হ্যাঁ,
একদম রয়েছে। আর আমাদের সব এক
আমরা দুর্গা পুজো করি, আমরা বাংলাটাকে বাঁচাবার।
মানে উত্তরপ্রদেশে এনারা বলছেন একসঙ্গে থাকেন, কোনো অসুবিধা নেই, কিন্তু বাংলায় কি সমস্যা রয়েছে?
নিখিল বঙ্গ।
বস্তুটা এসে বাংলা সব ক্যাপচার করে রেখেছে।
মানে বাংলাদেশ থেকে সবাই চলে এসে বাংলায় থাকে।
বাংলাদেশের বিশেষ করে সংখ্যালঘু বলে যে।
এই ছবিগুলো নিয়ে কথা বলছেন। এবং আমরা এই মুহূর্তে মহাকুম্ভে থেকে শুরু করে গঙ্গাসাগরের যে ছবিগুলো উঠে এসছে আমরা একে একে সেই ছবি দেখাচ্ছি। আমি কথা বলেছিলাম এখানকার ডিএমএসপির সঙ্গে, আমি কথা বলেছিলাম এখানকার একাধিক আধিকারিকদের সঙ্গে। তারা বলছেন সরাসরি বলছেন যে এখানে চ্যালেঞ্জ দিচ্ছেন যে এখানে নিরাপত্তার কোনো ব্যাঘাত করবে না, এখানে নিরাপত্তা রয়েছে। এবং আকাশ পথে হেলিকপ্টারে পুষ্প বৃষ্টি করানো হচ্ছে, সেই ছবিগুলো আমরা দেখাচ্ছি। আমরা একাধিক ছবি দেখাবো। এই মুহূর্তে কি ছবিটা দেখাবো আমি জানার চেষ্টা করছি, কি ছবি রয়েছে আমাদের কাছে, যেখানে আমরা একাধিক ছবি তুলে ধরছি। নাগা সন্ন্যাসী থেকে শুরু করে সুরক্ষা থেকে শুরু করে স্নান থেকে শুরু করে এবং পূর্ণ স্নান থেকে শুরু করে সব ছবিগুলো আমরা তুলে ধরার চেষ্টা করবো। গঙ্গাসাগরের কি ছবি উঠে এসেছে সেটাও দেখাবো।
राम राम रटते रटते बीती रे उमरिया।
মকর সংক্রান্তির পুণ্য লগ্নে পুণ্য স্নানের আশায় ভক্তরা আসছেন কলকাতার এই বাবুঘাটে। বিভিন্ন ঘাটে ঘাটে সকাল থেকে এই মুহূর্তে ভক্তদের উপচে পড়া ভিড়। প্রস্তুতি চূড়ান্তে, তার কারণ সকাল সকাল জলখাবার প্রস্তুত হয়ে গিয়েছে। প্রচুর জিনিসপত্র এই মুহূর্তে বানানো হচ্ছে এবং সব থেকে বিষয় হচ্ছে যে সারাদিন ধরে যারা এখানে রাঁধুনিরা রয়েছে সারাদিন এখানে লুচি ভেজে চলেছেন, তরকারি হয়ে চলেছে। এবং
यहाँ पे लंगर है, कोई गिनती नहीं है, कोई गिनती नहीं, जितना आएगा उतना खाते जाएगा।
সারাদিন রান্না বান্না চলছে,
हाँ, सारा दिन चलता है।
গরম গরম তেলে ভাজা হচ্ছে লুচি, এদিকে লুচি কাটা হচ্ছে লেচি, তার মধ্যে ভাজা হচ্ছে, সব মিলিয়ে এখানে একটা সকালের যে জলখাবার তারই প্রস্তুতি চলছে। প্রত্যেক বছর বলেন আসা হয়, মানে এই লুচি এখন ভেজেই যাবেন সারাদিন ধরে,
প্রত্যেক বছর। সারাদিন সারাদিন টুকরি ভরতে থাকবে।
17 তারিখ পর্যন্ত করে যাবেন। সেই জায়গায় একটু যাওয়া যাক। ঠিক এই হেসেল ঘরের অপোজিটে অর্থাৎ বিপরীত দিকেই রয়েছে সেই খাবার দেওয়ার জায়গা, যেখানে সারাদিন ধরে মানুষ আসছেন।
ঐন্দ্রিলা যেমন সেই ছবিটা তুলে ধরলো বাবুঘাটের, এই মুহূর্তে প্রয়াগরাজে পড়ন্ত একটা বিকেল, সূর্যি মামা ডুবে গিয়েছেন পুণ্যতিথিতে এবং তাতেও দেখুন মানুষের উন্মাদনা, মানুষের কতটা উচ্ছ্বাস এখনো পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। আচ্ছা, এখানে তো আমরা আছি, আমি আছি, সন্তু আছে, আমাদের একাধিক প্রতিনিধিরা রয়েছেন এবং লক্ষ লক্ষ কোটি কোটি পুণ্যার্থীরা আসছেন, কিন্তু এই সবের মাঝে নজরটা কি কাটবে বলুন তো? নজরটা কাটবে যারা republic bangla দর্শকরা দেখছেন প্রত্যেকে দেখুন এই যে বুড়ির চুল, এটা তো নজর কাটবেই, কেননা এটাই তো এই মেলার মূল আকর্ষণ। রাম রাম ভাইয়া, कितना बिका हुआ?
बहुत बिका, बहुत।
बहुत कितना हुआ?
2000 रुपये।
2000 हो गया।
2000।
अच्छा, तो पर पीस कितना करके है ये?
10 रुपए का एक है।
10 रुपए के एक है।
हाँ।
10 টাকা এক পিস পাওয়া যাচ্ছে। উনি সকাল থেকে এখনো পর্যন্ত 2000-এর বেশি পিস বিক্রি করে ফেলেছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।